নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে আপনাদের জন্য একটি হাদিসে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরার জন্য আসলাম। যেহেতু এই মাস যার নাম হলো শাওয়াল, আরবিতে এই মাসকে শাওয়াল বলা হয়, আর এই মাস শুরু হয়েছে ঈদুল ফিতরের দিন থেকে। ঈদুল ফিতরে এই মাসের এক তারিখ হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখার অনেক ফজিলত বর্ণনা করেছেন। কয়টি রোজা? সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে মানুষ রোজার মাসে রোজা রাখলো, যে মানুষ রোজার মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন, এরপরে রোজার মাসের পরে এই শাওয়াল মাসে ছয়টা রোজা যে ব্যক্তি রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, আল্লাহর নবী বলেছেন সেই ব্যক্তি যেন সারাটা বছর সারাটা জীবন রোজা রাখলো। সুবহানাল্লাহি বিহামদি। কত বড় কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি রোজার মাস রোজা রাখলেন, এরপরে শুধুমাত্র এই মাসে শাওয়াল মাসে মাত্র ছয়টা রোজা রাখবেন, আর আল্লাহ তাআলা আপনার আমল নামায় সারা বছর রোজা রাখার মতো সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। অর্থাৎ বছরে ছয়ত্রিশটা দিন আপনি রোজা রাখবেন, এর ফলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাকি তিনশো পঁয়ষট্টি দিনের যত দিন আছে আপনি দিনে রাতে খাওয়া দাওয়া করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আপনি রোজাদার হিসেবে থাকবেন। এতটুকুন সওয়াব, এত বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে আপনার আমল নামায়। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি আরও একটি হাদিস বর্ণনা করেছেন, যেখানে শেষের দিকে অন্য ধরনে উল্লেখ করা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে মানুষ রোজার মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন, এরপরে অর্থাৎ রোজার মাসে রোজা রাখছে, এরপরে যখন শাওয়াল মাস শুরু হয়ে গেল, এই শাওয়াল মাসে ছয়টি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহ, সে মানুষের ফজিলত, সে মানুষের সম্মান এত বেশি, আল্লাহর নবী বলেছেন সে মানুষকে আল্লাহ তাআলা এমন হিসেবে নিষ্পাপ করে দেয় যেন সে মানুষ আজকের দিনই মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করলো। সুবহানাল্লাহি বিহামদি।
কয়টি রোজা রাখবেন? মাত্র ছয়টি রোজা এই শাওয়াল মাসে। কিন্তু আমাদের সমাজে কতগুলো প্রচলিত আছে যে শাওয়াল মাসে যে রোজাগুলো রাখতে হয় ছয়টি রোজা, এটি একটার পরে একটা, একটার পরে একটা এমন করে ছয়টি রোজা লাগাতার কন্টিনিউ হিসেবে রাখতে হবে। কিন্তু বিষয়টি এমন নয়। আপনি শাওয়াল মাসের যে কোনো সময় এই তিরিশটা দিনের ভিতরে ছয়টি রোজা রাখলে সে ফজিলতের হকদার আপনি হবেন, যে ফজিলতের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন হাদিস শরীফের ভিতরে। আপনি মাসের শুরুতে একটা রাখলেন, মাঝখানে রাখলেন, কয়েকদিন পরে আরও একটা রাখলেন, কয়েকদিন পরে আরও একটা রাখলেন, কোনো অসুবিধা নাই। আবার ইচ্ছা যদি করেন লাগাতার ছয়টা রোজা রাখেন, তাও কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি লাগাতার ছয়টি রোজা রাখতেই হবে বিষয়টি এমন নয়। সারা মাস মিলে শুধুমাত্র ছয়টি রোজা যদি কেউ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ফজিলতের হকদার তাকে বানাবেন, যে ফজিলতের বর্ণনা দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। আচ্ছা, রমজান মাস রোজা রাখার পরে এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার পরে আল্লাহ তাআলা তাকে এক বছর সারাটা বছর রোজা রাখার মতো সওয়াব দান করবেন। এখানে একটা লজিক আছে। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি আয়াতে কারীমা নাযিল করেছেন, যেখানে বলা আছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, আমার কোনো নেক বান্দা, আমার কোনো বান্দা যখন কোনো একটি নেকির কাজ করবে, আমি তাকে একটা নেকির কাজের বদলায় দশটা করে নেকি দান করে দেব। সুবহানাল্লাহি বিহামদি। নেকির কাজ করবেন একটা, আর সওয়াবের হকদার হবেন দশটা। এই হিসাবে আপনি যদি হিসাব করে দেখেন, আপনি রোজা রেখেছেন এক মাস, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার সে কায়দা অনুযায়ী যে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, নেকির কাজ করবে একটা, সওয়াব দেওয়া হবে দশটার। এই অনুযায়ী মানুষ নেকির কাজ করেছে, রোজা রেখেছে একটি মাস, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সওয়াব দান করবে দশটি মাসের। সুবহানাল্লাহি বিহামদি। বছরে যেহেতু বারোটা মাস, রোজার মাস রোজা রাখার কারণে আপনি কারণে রোজার মাস রোজা রাখার কারণে আপনি দশ মাসের সওয়াব কামাই করলেন, কিন্তু বছর এখনো কমপ্লিট হয়নি, আরো দুই মাসের সওয়াব আপনার কমই হয়ে আছে। কিন্তু এই শাওয়াল মাস যদি আপনি ছয়টি রোজা রাখেন, তাহলে সেই আল্লাহ তাআলার কায়দা অনুযায়ী যে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে মানুষ একটি নেকির কাজ করবে তাকে দশটা নেকি দেওয়া হবে, এই কায়দা অনুযায়ী যে মানুষ শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, তাহলে ছয় দশ গুণা হয়ে যায় ষাট, আর ষাট দিনে দুই মাস হয়। তাহলে এই দুই মাস আর দশ মাস হয়ে গেল বারো মাস। এই হাদিসে, এই কায়দায় আপনি সারা বছর রোজা রাখার মতো হয়ে যাবেন যদি আপনি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে এই মুবারক মাসে ছয়টি রোজা রাখার তৌফিক আমাদেরকে দান করেন।